সম্মানিত সভাপতি ও সকল উপস্থিতি, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু জাতির আদাব ও নমস্কার। যাই হোক, ঐক্য জোট সংগঠন যে কি জিনিস সবাই হয়তো বুঝেন না। যদি বুঝতেন তাহলে কতগুলো জিনিস মাথায় নিতে হবে যে আমরা এই যে মানুষ জাতি, আমরা যে মানুষ জাতি, এই জাতিটার মধ্যে কি আছে না আছে, কি আশয় বিষয়, সব কিছু যদি জানা যায় তাহলে একটা সংগঠনকে ঠিক রাখা যায়। আর না হলে আজকে সংগঠনের সদস্য হলাম, কালকে এখান থেকে আরেক জায়গায় চলে গেলাম, তখন কি হবে? এখানে যে 50 টাকা দেওয়া লাগবে, এটা কি হবে তখন? সে বাদ পড়ে গেল, অমুক দেয় অমুক দেয় না, এটা কি হবে? এই জন্য সর্বপ্রথম একটা সংগঠন করতে গেলে কি করতে হবে? আল্লাহ যেহেতু আমাদেরকে বিবেক দিয়েছে, আরে বারে, আল্লাহ যেহেতু আমাদেরকে বিবেক দিয়েছে, এই বিবেক দিয়ে এই সংগঠন কি করতেছে না করতেছে বিবেক দিয়ে যাচাই বাছাই ভালো মন্দ দেখতে হবে, তাহলে বোঝা যাবে যে সংগঠনটা কি। তার মধ্যে অত কথা বললে অনেক কথা আছে, কিন্তু যদি আপনারা সময় দেন তাহলে হয়তো বলা যাবে, নাহলে না বলাই ভালো। কারণ আমার তো বয়স আর কম হয় নাই, এখানে মনে হয় বোধ হয় ওই যে তিনটা লোক আছে বয়সে, তারপরে করে আমার মহ আছে আর কি। 60-62 বছর বয়স, 60 বছর গড় হাত, এখন বোনাস নিয়ে চলেছে। যে উঠিতে উঠিতে কোনো না বলে শরীরের ব্যথা, বয়স হলে অনেক কিছু হয়। এই জীবনে অনেক সংগঠন দেখে আসছি, হয়তো দুই মানে হাজারে হয়তো একটা বা দুইটা সংগঠন ঠিকই আছে, হাজারে, বাকি সংগঠন সব শেষ। তো এইরকম সংগঠন যদি পুকুরী ডাঙ্গা করেন তাহলে করার থেকে না করাই ভালো, ঠিক না? যদি আমরা সংগঠন করি, আমাদেরকে আগে চিনতে হবে ভালো আর মন্দ। এই যে আমাদেরকে বিবেক দিয়েছে, বিবেক দিয়ে, বিবেকের কাছে তো আমরা সবাই বুঝি তো, বাপ মা যে আমাদেরকে ছোট থেকে মানুষ করছে, পীর হিসাবে গড়ে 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 উঠাইছে। বড়, আমাদের বড় পীর কে? বাপ মা, তারপরে অন্য পীর নাকি? বাপ মা যে আমাদেরকে ছোট থেকে বলছে, "এ বাবা, এটা করিস না, এটা ভালো না, এটা খারাপ। এ বাবা, এটা খুব ভালো জিনিস, এটা ঠিক আছে।" এটা তো শিখা উঠাইছে ভালো আর মন্দ। তা আল্লাহ তো বিবেক দিছে, আমরা তো বাপ মা শিখা উঠাইছে, আর বিবেক তো আল্লাহ দিছে। তো বিবেকের কাছে আমরা যদি জিজ্ঞাসা করি যে যদি আমরা এই সংগঠন টিকায় রাখতে চাই, তাহলে আমাদেরকে কি কয়েকটা জিনিস বাদ দিতে হবে। কি? 1 নম্বরে হতো স্বার্থ। সংগঠন টিকাতে গেলে স্বার্থ খোঁজা যাবে না। 2 নম্বর, হিংসা করা যাবে না। ও এইটা করছে, ওই নেতা হইলে আমরা কি ছেটার মাল বলবে, একটা হিংসা আসবেই। উমরা টাকা পয়সা নাড়াচাড়া করছে, অতি থসে, আর হামার টাকা পয়সা দিয়ে উমরা দুনিয়াগিরি করছে। এই যে একটা হিংসা, এই হিংসা করা যাবে না। লোভ, এই টাকার পর একটা লোভ। অর্থাৎ এই সংগঠনে আজকে কয়েকদিনের মধ্যে তাদের মনে করে যে 80,000 টাকা খরচ হয়ে গেছে। এখানে লক্ষ লক্ষ টাকা হয়তো মানুষ অনুদান দিতে পারে বা দেওয়া শুরু করছে মানুষ। হয়তো কেউ বলে কি চেয়ার দিয়ে গেছে, কেউ হয়তো আরো হয়তো কিছু দিচ্ছে, কেউ 500, কেউ 1000, 2000, এরকম একটা সংগঠনে দিতে পারে। কার জন্য? একটা গরিবদের চিকিৎসার জন্য। তো গরিবের চিকিৎসার জন্য যদি দেয়, তো আল্লাহ ওইটা একটা নেকি দিবে। একটা গরিব লোকের যদি চিকিৎসা হয় এই টাকা দিয়ে, এই সংগঠন থেকে, তাহলে ওইখানে 10 টাকা দিলে ওইটা একটা নেকি। যেরকম একটা মাদ্রাসায় 10 টাকা সাহায্য করলে ওইটা একটা আল্লাহর কোরআন তর্জমা হচ্ছে, ওখানে 10 টাকা দিয়ে সাহায্য করলে ওইটা একটা বিশাল নেকি। সবাই মাদ্রাসা করার চেষ্টা করে, কেন করে? যে পরকালে যেন কিছু সওয়াব কামাই করে যাওয়া যায়। কিন্তু আমরা যে মুসলমান ধর্মটা আছে, আমরা কি সওয়াব কামাই করি? আমরা সওয়াব কামাই করি না, আমরা সবসময় পাপেই কামাই করি। যদি পাপ যদি কামাই না করি, তাহলে আপনি দুই একটা কথা বললে, ব্যাখ্যা দিলে বুঝতে পারবেন আপনারা। মুন্সি মৌলানা অনেক কিছু ওয়াজ করে না? এই ওয়াজ করলে তাদেরকে জিজ্ঞাসা করিয়েন তো যে আপনারা এখন পর্যন্ত ভালোর সংখ্যাটা বেশি আর করতে পারেন না কেন, খারাপের সংখ্যাটা বেশি হয় কেন? কেন হয়? কারণ তারা সঠিকভাবে বোঝায় না, তারা স্বার্থের লোভটা বেশি। মানে কোনো রকম খালি ফর্মুলা মেন্টালি দুইটা লোক শিক্ষা দিলে কিন্তু এতে আরো কত টাকা স্বার্থ সিদ্ধি করে বাস চলে গেল। এরকম মুন্সি মৌলানাগুলার নীতি আর কি। মুন্সি মৌলানাগুলা একটা কথা বলিয়েন যে ভালো কোনটা আর মন্দ কোনটা, এটা তো আপনার মধ্যে আছে। তা আপনারা মুন্সিগুলা তো বেশি করে ভুল করেন, এইটা ভুল করেন, এইটা ভুল করেন, এইটা হিংসা করেন। কেন আপনারা হিংসা করেন আর কেন আপনারা ভুল করেন?
কে করে? যারা জ্ঞানী গুণী তারাই বেশি ভুল করে। ওরা তো শিক্ষা অর্জন করছে, আল্লাহর কোরআন অর্জন করে নাই, শিক্ষা অর্জন করে নাই, কিন্তু তারা তো ভালো কথা বোঝাবে। ওরাই ওরাই দেখেন কত হিংসা, অশেষ হিংসা। এখানে সর্বপ্রথম কোরআনে লেখা আছে মুন্সিগুলার কথা, আমরা তো কোরআন কিতাব জানি না, কিন্তু কিছুটা কিছুটা তো জানি। এখানে পরিষ্কার লেখা আছে, এই আদম যখন সৃষ্টি করে মহব্বতের সহিত পৃথিবীতে পাঠিয়েছে মানুষ, তখনই আল্লাহ এই মানুষকে ভালোবাসতে বলছে, এই মানুষকে ফেরেশতাগুলোকে সেজদা করতে বলছে। ফেরেশতা সেজদা করেনি একজন, সে কি হয়েছে? শয়তান হয়েছে। তখনই আল্লাহ কোরআনে এই কথাটা উল্লেখ করছে, এই মানুষকে যে ভালোবাসবে আমি স্বয়ং খোদা তাকে ভালোবাসবো।
সুবহানাল্লাহ বলেন।
এক মানুষ যদি আরেক মানুষকে ভালোবাসে তাহলে আমি স্বয়ং খোদা তাকে বেহেশতে নিয়ে যাব। আল্লাহর কথা, আল্লাহ কোন সময় কথাটা বলছে? যখন মানুষকে পৃথিবীতে সৃষ্টি করে যখন পাঠায় তখন কিন্তু বলছে যে আমার এই সৃষ্টিকর্তা মানুষের পর ফেরেশতাগুলো যদি একজন হিংসা করছে, সবাই সেজদা করছে, একজন হিংসা করছে, এই জন্য মানুষকে ভালোবাসবা কইছে, যে মানুষকে ভালোবাসবে তাকে স্বয়ং খোদা বেহেশতে নিয়ে যাবে। দুইটা কারণে আল্লাহ মাফ করবে না, বেহেশতে নিয়ে যাবে না। সেই দুইটা কারণ কি কারণ? এই মানুষের উপর হিংসা যে করবে তাহলে হবে কবিরা গুনাহ। এই কবিরা গুনার লোক কোনোদিন আল্লাহ মাফ করবে না, কবিরা গুনাহ আল্লাহ মাফ করবে না। আর মিথ্যা কথা বলা, যদি মিথ্যা কথা বলে, আমি আজকে মিথ্যা কথা বলে ওই হাসিনুরের বিরুদ্ধে একটা সাক্ষী দিলাম, তার সংসারটা ধ্বংস হয়ে গেল, জেল খাটলো, বাল বাচ্চা ভিক্ষা করে বেড়াচ্ছে, চুরি করে বেড়াচ্ছে, কার সাক্ষীর কারণে? আমার সাক্ষীর কারণে। জজ যখন বিচার করে, বিচারে কি বলে জানেন? সাক্ষী প্রমাণে প্রমাণিত হয়, ওই নিজে সাজা দিলে তা কিন্তু নয়, সাক্ষী প্রমাণে প্রমাণিত হয় তাকে বেকসুর যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হইল, সে ধ্বংস মিথ্যা কথার কারণে। ওই সংসারটা, এই লোকটার পর যে হিংসা করলাম বা সব মিথ্যা সাক্ষী দিলাম, এই মিথ্যা কথা বলা আর হিংসা করা এই দুইটা জিনিস আল্লাহ মাফ করবে না। যদি কোনো মুন্সি বলতে পারে আমি যত গলা মালা নিয়ে চলে যাবো। মুন্সিগুলোকে জিজ্ঞাসা করিয়ে কোনো জায়গায় হিংসা করে, এই সংগঠন করতেছে, এখানে হিংসা চলবে না, স্বার্থের লোক চলবে না, তাহলে সংগঠন হবে না। ওই জিয়াবাড়িতে একটা সংগঠন করছিল, এই সর্দারপাড়া ক্লাব করছিল, জমিটা কিনা আছে এখন, ওই যে রফিকের মিলের সামনে যে খালটা ওইখান জমি কিনেছে ওই সংগঠনটা। এখন মনে করছে সভাপতি সেক্রেটারি ওনার টাকা হাওলা নিছে, ওটা তার লোন নিছে, ওই টাকা শোধ দিবার মানে কোনো ইয়া নাই। এই এখন ওই টাকার কারণে এখন আমাদের সম্পত্তি ওই সম্পত্তি ধ্বংস।
সমিতি শেষ। এরকম তালমাতো আমাদের একটা সংগঠন করছিলাম, ওই এখনো আফতাব মাস্টার টিনগুলা নিয়ে গেছে, এলা টিনগুলা এখন পর্যন্ত দেয়নি, কিন্তু ধ্বংস। এই জন্য আমি বলি, হিংসা, স্বার্থ, লোভ, এই কয়েকটা জিনিস বাদ দিয়ে যদি আপনারা সংগঠনে থাকেন তাহলে থাকেন, আর যদি কেউ না থাকেন বলে না এইরকম স্বার্থের মধ্যে, শর্তের মধ্যে আমরা থাকবো না, তাহলে সাইডে চলে যাবেন। এই সংগঠন যে করছেন, এই সংগঠনের আপনাদের কাজ কি? শুধু গরিব লোকের সহযোগিতা করা চিকিৎসার জন্য, শুধু এটাই নাকি আরো কোনো কিছু? ন্যায় অন্যায় প্রতিবাদ করা এক নম্বর। 2 নম্বর হলো চিকিৎসা করা, মানুষের বিপদের সময় পাশে দাঁড়া, এই তো। বা হয়তো মনে করো যে একটা আমরা চেয়ারম্যান মেম্বার, আপনারা জনগণ, আপনাদের ঊর্ধ্বে কিন্তু আমি না, জনগণের ঊর্ধ্বে কি আমি? জনগণের ঊর্ধ্বে আমি না। তাহলে আমি যদি একটা ভুল করি, তা আবার আমার বিচার আপনারা করবেন না? অবশ্যই আপনারা বিচার করতে পারবেন, বা বিচারে ডাকে চেয়ারম্যান সাহেব আপনি এটা ভুল কেন করলেন, এই অন্যায়টা কেন করলেন এলাকার মধ্যে? আপনারা এই সংগঠন যদি শক্তিশালী হয় দাঁড়ান, ইনশাল্লাহ আমারও বিচার করে ছাড়িয়ে দিতে পারবেন আপনারা।
ঠিক।
পারবেন কি না? আমি যে এই 4 বছর চেয়ারম্যান করলাম, এই চেয়ারম্যানই করলাম, এই 4 বছরে ভালো করলাম না মন্দ করলাম, খারাপ করলাম না কি করলাম, আপনাদের গণ্যমান্য ময়মুরব্বী যারা আছে তারা তো বলতে পারবেন আমাকে যে চেয়ারম্যান সাহেব আপনার মধ্যে এটা ভুল হচ্ছে, আপনি বোধহয় এটা খারাপ করতেছেন, বলার দরকার তো। আমাকে ডাকে এই সংগঠনে যদি ডাকেন, আমাকে যদি শাসন করেন, আমাকে মানে নিতে। আর জনগণের ঊর্ধ্বে তো কেউ না। আজকে 100 জন সদস্য হয়ে গেছে, হয়েছে কি না? এরকম কতগুলো দিক নির্দেশনা আপনাদেরকে রাখতে হবে। যেরকম মনে করো যে একটা লোক যদি এখানে দল নিয়ে, এই সংগঠন যদি ওই নির্বাচনের দল নিয়ে বলে এইটা হচ্ছে মেম্বারের লোক, এটা চেয়ারম্যানের লোক, ওটা এই চেয়ারম্যানের, এটা একটা পক্ষ, ওটা একটা পক্ষ, এই পক্ষপাতিত্ব করলে এই সংগঠন টিকে রাখতে পারবেন না। সংগঠন আপনাদের টিকে রাখতে পারলে কায় কোন ভোট করবে, সরকারের ভোট কাক কায় দিবে দিবে, আমার কায় ভোট দিবে, আমি যদি চেয়ারম্যান ভোট করি আমার কায় ভোট দিবে কায় দিবে না, এটা এই হিংসাটা করা যাবে না। কাক তাহলে এই চেয়ারম্যানটা জিতিবা লাগবে, সে এক ফোটা সোটা দুই চারটা টাকা টুকা দিয়ে নিয়ে এটা করুক, এরকম যদি মনে থাকে তাহলে এই সংগঠন টিকে থাকবে না। কিন্তু এগুলা করা যাবে না। আমি অনেক দেখছি তো কেউ টিকা রাখতে পারে না। টিকা কি রাখতে পারবেন? যদি টিকা রাখতে পারেন তাহলে মনে করো যে আমাদেরকে ডাকবেন, আমরা অবশ্যই এই ক্লাবে যা পারি যা সাধ্য কুলায় আমিও সহযোগিতা করব। আর যদি আমাকে না খুঁজেন, না স্মরণ করেন, আমি কোথা থেকে মানে সহযোগিতা করবো। ওই দিনে আমি এখানে বসছি, কয় যিনি কইলে, ভাই, ইয়া, ভাগিনা আর কি, জসিম, মামু এঠে বস, আমরা একটা সংগঠন করছি, আমাকে কিছু সহযোগিতা করবে। সহযোগিতা আমরা করতে পারবো, করবো, সমস্যা নেই। এমনিও করা যাবে, আবার ওই যে রেজিস্ট্রেশন করলেও করা যাবে, রেজিস্ট্রেশন না করলেও করা যাবে। যখন একটা রেজিস্ট্রেশনকৃত যখন একটা সংগঠন থাকে, তখন কিন্তু সরকার থেকে অনেক অনুদান এখানে আসে। আপনারা একটা কপি পাঠিয়ে দিবেন যে এখানে আমরা একটা সংগঠন আছে, একটা কপি পাঠিয়ে দিলেন ইউএনও অফিসে, ডিসি অফিসে, অবশ্যই তারা ওই মানে কপিটাকে দেখবে যে না, এখানে একটা বিরাট সংগঠন, সেখানে একটা অনুদান আমাদেরকে দিতেই হবে। যেরকম মসজিদে, মাদ্রাসায়, যেখানে ওই গির্জায়, তারপরে মনে করো যে মন্দিরে বিভিন্ন সহযোগিতা সরকার করে। তা আমরা পরিষদে যে বরাদ্দগুলো সরকার থেকে পাই, ওখান থেকে হয়তো মনে করো যে একটা বরাদ্দ আমি দিলাম ঢুকে, আমার এলাকার একটা সংগঠন আছে, শক্তি আছে, এখানে যদি আরও আমি একটু সহযোগিতা করি, তাহলে অনেক তারা উপকৃত হবে বা লাভবান হবে বা আগায় যেতে পারবে। সংগঠন করে কিন্তু মানুষ অনেক কিছু করছে, ট্রাক, বাস, মিনি বাস, মানে এই গরু থেকে ছাগল, ছাগল মানে কি, ছাগল থেকে গরু, গরু থেকে মনে করো যে হাতি, হাতি থেকে মনে করো যে অনেক কিছু। এরকম আছে, কয়েকটা সংগঠন আছে পঞ্চগড়ের মধ্যে আছে। এখন মনে করো যে অনেক কিছু তাদের আছে, মিনি বাস, বাস, ট্রাক, মাইক্রো অনেক আছে। হ্যাঁ, কম যাচ্ছে? শেষ করে দিন। যাই হোক, তো আমার কথা যদি খারাপ লাগে, যদি ভুল হয়ে থাকে, তা আল্লাহর ওয়াস্তে ক্ষমা করে দিয়েন। এই দিকগুলা, আমি যেই কথাগুলো বললাম, এগুলার দিক চিন্তা করি, এই কথাগুলা কোনটা কথা কোনখানে কাজে লাগাইতে হবে। এই যে মনে করো যে আমি তো একটা মনে করো যে বোকা লোক, বোকা লোক না, ওই আইএ পাস না হয়, বিএ পাস না হয়, কোনো রকমে হাই স্কুলে পড়ে গেছিল আর কি। এখান থেকে একটা মানে প্রথমত এই ভিতরগড় স্কুল আসে এনে মনে করো যে ধ্বংস আর কি। যে পঞ্চগড় স্কুলে তো তুই যদি ছোটবেলা থেকে কিন্তু গুরুবাড়ি স্কুলে লেখাপড়া করছি, ওটা তারা তো বিপিত গেছি। যদি বিপিতে থাকি না হয়, তাহলে আমার জীবনটা আজকে ধ্বংস হয় না। আমি সুন্দর ভালো থাকতাম, রাজকীয় হালে চলতাম, চাকরিও হয়েছিল, আর্মির চাকরি হয়েছিল আমার। তখন মনে করো যে আর্মিতে গেলে একটা অফিসার হয়ে বসে থাকতাম, চেহারা ভালো ছিল, বুঝলেন নাই? তো ওই দিক না থেকে আসছি মানে করতে ধ্বংস হওয়া আর কি। এই ভিতরগড় থেকে আসি তো, মোস্তফা চেয়ারম্যান আসে, বিচার করিবা, আর বিচার ভুল ধরি আর কি, ভুল ধরে এইটা বিচার ঠিক হইলো না, এইটা বিচার ঠিক না, এইটা অন্যায় করছে, এইটা ন্যায় করছে, এইলা প্রতিবাদ করিবা যায়, চোর ধরিবা যায় অন্য এটা করিবা, সেটা করিবা যায়। মানে মফিজুল মেম্বার কি করলে, মোর পিছনে দিলে বাঁশ ঢুকায় আর কি, পাঁচলা দেখায়। তো ভোট ওঠা দিলে সামনে তুই নির্বাচন করবে, নির্বাচন করে মেম্বার বানাই দিল। মেম্বার বানালে কি হয়, পাঁচলা বাঁশ খান ঠিক মতো গেল। যদি আজকে মেম্বার না হইতাম, ওইদিকে বসে থাকতাম, রাজার হালে চলতো। আমার বাড়িতে 14 তলা বিল্ডিং উঠতো।
বাসটা হইছে এই জন্য যে জনগণের সেবা করলে, ন্যায় নীতি মানে তুলে ধরলে অনেক কিছু বাধা বিঘ্ন আসে। যেটা অন্যায় করলে একটা লোক, এটা প্রতিবাদ করিবা যাও, ওখানে অবশ্যই 10 টাকা খরচ আছে। এই চেয়ারম্যানগুলো অন্যায় করে, এগুলো প্রতিবাদ করিবা জানে, মেম্বার হইলে মেম্বার হয় না, এখন চেয়ারম্যান বানাইছেন আপনারা। তো কিছুটা তো অভিজ্ঞতা আছে। এই অভিজ্ঞতাগুলো অর্জন করলাম কোথার থেকে? এই অভিজ্ঞতাগুলো অর্জন করছি ওই যে মাইজভান্ডারি লাইনের লোকগুলো আছে না, ধুমঘরত আছে তো না নাই? আছে, অনেক লোক আছে মাইজভান্ডারির লোক, যারা গাঁজা খায়, গান গায়, জিকির করে, ওয়াজও করে, তামানে করে, তামানে আছে বা। উমার থেকে অনেকগুলা অভিজ্ঞতা আছে আপনারা আসলে বুঝে। যে উনায় কইছে যে মানুষক ভালোবাসিলে আল্লাহ খোদা পাইল যায়, আর আল্লাহ বিনা হিসাবে বেহেস্ত দিবে। মানুষ সেজদা করিবা, সেবা করিবা। কইছে একভাবে, উমরা করছে আরেকভাবে। মানুষক ভালোবাসিবা কইছে, উমরা কইছে না, মানুষক আর বলে সেজদা করিবা কইছে বলে। ওরকম সেজদা তো করিবা কয়নি আল্লাহ, আল্লাহ কি ভালোবাসিবা কইছে, হিংসা করিবা এইটুকু। যাই হোক, অনেক অভিজ্ঞতা হয়তো অর্জন করে আজকে আপনারা জনগণে আমাকে হয়তো পরিষদে পাঠাইছেন। তা আপনারাই হয়তো যদি আমাকেও হয়তো লক্ষ্য করবেন যে আমি অন্যায় করি কোনটা, আমি দেখবো, আপনাদের কোনটা ভুল হয় ওটা আমিও দেখবো। আর আপনাদেরকে যতটুকু সহযোগিতা করা দরকার, আর পরবর্তীতে যদি কোনোদিন আলোচনা হয়, আরও হয়তো যদি বুঝার পরে বুঝিলে থাকিবে, আর না থাকিলে যদি কেউ ভালো লাগে না চলে যাবে। তো আর বেশি কিছু না কই, অনেক সময় হয়তো লস করল, তাহলে ঘুম দিচ্ছে। হ্যাঁ, যাই হোক, তো এরকম কতগুলা কথা আছে, আপনারা ন্যায় জিনিসটা সবসময় মনের মধ্যে রাখবেন। কারণ আপনারা এই সংগঠনটা যদি আপনারা করতে পারেন, আমি আল্লাহ হয়তো বললাম, যত রকম সহযোগিতা আমি ইনশাল্লাহ করবো আপনাদের, যত রকম সম্ভব। কিন্তু আপনাদেরকে ন্যায় পথে থাকতে হবে। আমি একটা ন্যায় কাজ করলাম, সেখানে আমি সাপোর্ট না পাই, অন্যায়ের পক্ষে যদি 10 জন সাপোর্ট দেয়, ওইদিকে আপনারা যাবেন না যে অন্যায় করেনি তার পক্ষে যাবেন?
অন্যায় করে
যদি কোনো লোক অন্যায় না করে থাকে, ওই লোকটার বিচার যদি আমি করি, সেই লোকটা হয়তো বিচারটা আমার মানল না, আমি 10টা ওই লোকটার বিচারটা করার পরে 10টা লোক আমি সাক্ষী দিব আপনাদের এই সংগঠনে, 10টা সাক্ষী দিব যে এই লোকটা অন্যায় করতেছে, আমার বিচার মানতেছে না। ওই বিচারটা আপনাদেরকে করতে হবে, আমি আপনাদেরকে দিব, যা সহযোগিতা আমি করবো। কেউ যদি অন্যায় করেন, ছাড় দিবেন না, যদি ন্যায় করে তার পক্ষে যে রক্ত দিবেন, প্রথমে আমিও রক্ত দিব।
কিন্তু অন্যায়কে কেউ আশ্রয় দেয় না। আমার জীবনে কেউ কাউকে অন্যায় করে আশ্রয় দেয় নাই, অন্যায়ের প্রতিবাদ করছি বিধায় আজকে জনগণ আজকে আমাকে ভোট দিয়ে এই চৌকিদার থেকে দাফাদার, দাফাদার থেকে মেম্বার, মেম্বার থেকে দিকে চেয়ারম্যান বানিয়ে দিয়েছে। কিন্তু কোনটা ন্যায় করলাম ১ নম্বর ওয়ার্ডে আর কোনটা অন্যায় করলাম সেটা আপনারা তুলে ধরবেন। আমি একথা আল্লাহ হইতে দাবি যে আমি কোনটা অন্যায় করতেছি, কোনটা ভুল করতেছি, আপনারা আমাদেরকে ধরবেন, আমাকে ধরবেন, আমার বিচার আপনারা করবেন, জনগণ করবেন। জনগণের ঊর্ধ্বে কেউ না, আমি প্রথমে বলছি না, জনগণের ঊর্ধ্বে কেউ না। যাই হোক, আমার কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দিয়েন, আমার জন্য দোয়া করিয়েন। আমার এখন অনেক বয়স হয়েছে, আল্লাহর জন্য সুস্বাস্থ্য হিসাবে সুস্থ হিসাবে থাকতে পারি। মানুষের দোয়ায় মানুষ পরিবর্তন হয়। আমিও চেয়ারম্যান হওয়ার পর পর মরে যাওয়ার জন্য মানুষের দোয়া আছে, আল্লাহর রহমত আছে, আর সুন্দর ভালো হয়েছে। এটা আল্লাহ পরীক্ষা করলে হয়তো এটাও তো হতে পারে নাকি। আসি বেড়াচ্ছি, মানুষের সেবা করে বেড়াচ্ছি, রাত দিন 24 ঘন্টা ডিউটি, এটা সেটা। এগুলি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আপনাদের জন্য হয়তো বোধহয় কিছু বিস্কিট টিস্কিট চকলেট টকলেট আনে দিব নাকি?
না, নাস্তা আমরা হচ্ছে আমরা খাবার ব্যবস্থা করছি।
তাহলে মুই একটা অর্ডার দেবো, যাতে বিস্কুট ধরে এসে সকালে বিস্কুট মোর পক্ষ থেকে।
আচ্ছা চাচা, আপনি যেহেতু আমাদের ২ নং হাফিজাবাদ ইউনিয়নের চেয়ারম্যান, তো আমাদের অত্র সংগঠনটা রেজিস্ট্রেশন করতে যে খরচ হবে এবং আনুষঙ্গিক কিছু খরচের বিষয় আছে এবং এখানে কিছু ডকুমেন্টের বিষয় আছে, তো আমরা চাচ্ছি এই সংগঠনের সদস্যদের পক্ষ থেকে এইটা আপনার পক্ষ থেকে বেয়ার করার জন্য, আপনি বহন করবেন।
আচ্ছা, অবশ্যই অবশ্যই করবো, কোনো বিষয় হলো নাকি?